আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ ছুরি শুটকি রান্না করব। তো শুটকিটা আমি কেটে নিতেছি। আমি জানি না আমার কাটা হইতেছে কি না, আমি এইভাবেই কাটি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কিভাবে কাটি। শুটকিটা আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিব। শুটকির ভিতরে অনেক ময়লা থাকে, সেগুলি পরিষ্কার হয়ে যাবে গরম পানিটা ধুয়ে নিলে। অল্প একটু তেল দিয়ে শুটকিটা আমি ভেজে নিতেছি ভালো করে। একটু তেল দিয়েই ভাজা লাগবে। পেঁয়াজ ভেজে নিচ্ছি লবণ দিয়ে। রসুনটা ছেঁচে পেঁয়াজের সাথে ভাজবো। কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে ভাজা, বেশি লাল না, হালকা, তখন আদা রসুন জিরা বাটা দিয়ে হালকা একটু ভেজে পানি দিয়ে দেব। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদ মরিচ, মরিচটা একটু বেশি দিতেছি, শুটকি তরকারি তো ঝাল খেতে ভালো লাগে, তো ঝালটা একটু বেশি দিলাম। আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। শুটকির ভুনাটা, মশলাটা যদি ভালো করে কষানো যায় তার শুটকির তরকারিটা খুব ভালো লাগে। এখন আমি শুটকিটা দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে দেব।
পানিটা অল্পই দিছি, কারণ ভুনা ভুনা থাকবে, কোনো ঝোল থাকবে না। অল্প পানি দিছি, এই পানিটা দিয়েই হয়ে যাবে। ঢেকে দেব। আমার শুটকিটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে শুটকিটা রান্না। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, আমাকে সাপোর্ট করবেন। আমার শুটকির তরকারিটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে আমার তরকারিটা। আল্লাহ হাফিজ।